তোমার দেহে লতিয়ে ওঠা ঘন সবুজ শাড়ি, কপালে ওই টকটকে লাল টিপ, আমি কি আর তোমাকে ছেড়ে কোথাও যেতে পারি? তুমি আমার পতাকা, আমার কৃষির বদ্বীপ, করতলের স্বপ্ন, আমন ধানের গন্ধ তুমি। তুমি আমার চিত্রকলার তুলি, পদ্মলেখার ছন্দ তুমি, সকল শব্দভূমি। সন্তানের মুখে প্রথম বুলি, বুকে তোমার দুধের নদী, সংখ্যা 1300। পাহাড় থেকে সমতলে যে নামি, নতুন চরের মতো তোমার চিবুক জাগ্রত। তুমি আমার, প্রেমে তোমার আমি। এমন তুমি রেখেছ ঘিরে, এমন করে সব, যেদিকে যাই তুমি শুধু তুমি। অন্ধকারেও নিঃশ্বাসে পাই তোমার অনুভব, ভোরের প্রথম আলোতেও তো তুমি।